বন্দর নগরী চট্টগ্রাম। বন্দর নগরী চট্টগ্রাম, কি নেই এখানে? বন্দর আছে, ফাইভ স্টার মানের অনেক হোটেল আছে, আন্তর্জাতিক মানের স্টেডিয়াম আছে, পতেঙ্গা সি বিচ আছে, পর্যটনের জন্য ফয়েজ লেক আছে এবং এর আশেপাশে যেসব জেলাগুলি আছে, যেগুলি মনে করেন খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, বাংলাদেশের সবচেয়ে বেশি দর্শনীয় স্থান। আমি তো মনে করি যারা মানে খাগড়াছড়ি, বান্দরবান এবং রাঙ্গামাটি না দেখে যেন কেউ মারা না যায়। এত এত কিছুর মাঝেও আরেকটি যেটি বড় স্থাপনা আছে, এটা হচ্ছে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্র। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্র এটি কিন্তু প্রথম চালু হয় 1996 সালের 19শে নভেম্বর। এই চালু যখন হয় তখন কিন্তু ওটা মাত্র 1.5 ঘন্টা সম্প্রচার হতো। এরপর থেকে এটা স্যাটেলাইটের মাধ্যমে সারা দেশে সম্প্রচার হয়। বর্তমানে এই কেন্দ্র সারা পৃথিবীতে সম্প্রচার হয়। অর্থাৎ এই কেন্দ্রের অনুষ্ঠান আলাদা চট্টগ্রাম কেন্দ্র হলেও এর অনুষ্ঠানমালা কিন্তু সারা বিশ্বে, অর্থাৎ আমরা ঢাকা বিটিভি যেমন সারা বিশ্বে দেখতে পাই, এই চট্টগ্রাম কেন্দ্রের অনুষ্ঠান কিন্তু সারা বিশ্বে দেখা যায়। এবং এটার যে আমরা যারা প্রাইভেট চ্যানেলে কাজ করি তারা জানেন, এই সরকারি স্থাপনাগুলির কিন্তু ক্যামেরা থেকে শুরু করে সমস্ত ইকুইপমেন্ট কিন্তু অনেক দামি দামি, জাপান জার্মানি থেকে আনা ইকুইপমেন্ট। এবং এই কেন্দ্রটা কিন্তু অনেক সুন্দর। বিটিভি কেন্দ্রের সামনে কিন্তু একটা চমৎকার একটা ক্যান্টিন আছে। ক্যান্টিনের পাশে এবং চারপাশে একটা খুব চমৎকার একটা লেকের মতো আছে, বা দুই পাশে চমৎকার লেক আছে, মাছ আছে। এবং এখানে বিশেষ করে যারা কর্মকর্তারা থাকে তাদের জন্য কিন্তু আবাসিক স্থাপনাও আছে। আর বিশেষ করে ঢাকা থেকে যে সব শিল্পীরা আসে তাদের থাকার জন্য কিন্তু চমৎকার আবাসন ব্যবস্থা এখানে আছে। আর এখন চট্টগ্রাম কেন্দ্র যেহেতু এটা সারা বিশ্বে দেখা যায়, তাহলে দেখা যায় কি প্রতি বছর ঈদে কিন্তু জাঁকজমক করে, যেমন ঢাকা বিটিভিতে যেমন আনন্দমেলা অনুষ্ঠিত হয়, চট্টগ্রাম কেন্দ্রও কিন্তু এরকম আনন্দমেলা এই বছর থেকে চালু হয়েছে। এবং ওখানে কিন্তু ঢাকা থেকেও কিন্তু অনেক বড় বড় শিল্পীদের এনেও কিন্তু এখানে অনুষ্ঠান ধারণ করা হয় এবং সম্প্রচার করা হয়। এবং এটার অবস্থান কিন্তু আপনার যে চট্টগ্রাম যে ফয়েজ লেক আছে, ফয়েজ লেকের ঠিক উল্টা পাশে কিন্তু এই বিটিভি চট্টগ্রাম কেন্দ্রের অবস্থান। ফয়েজ লেক যারা ঘুরতে আসেন তারা কিন্তু আসলেই দেখতে পাবেন ফয়েজ লেক ঠিক রাস্তার অপোজিটে বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম বড় আকারের একটা সাইনবোর্ড আছে। এবং এর পাশে কিন্তু অনেক বড় একটা হাসপাতাল আছে, ইউএসটিসি বলে, ওই হাসপাতালের অবস্থান কিন্তু মোটামুটি এর পাশেই অবস্থিত। সো যারা চট্টগ্রাম আসেন তারা কিন্তু ফয়েজ লেক আসলে কিন্তু এর অপোজিটে দেখতে পাবেন বাংলাদেশ চট্টগ্রাম কেন্দ্র।